আপনার স্পিডটা কত দেখেন, আপনি নিজেই দেখেন। আপনার স্পিড ছিল one twenty kilometre per hour.
এই গাড়িটির স্পিড হচ্ছে একশো বিশ। এই গাড়িটা যে দেখছেন, এই গাড়িটির স্পিড হচ্ছে একশো বিশ। দেখি নয়ন ভাই, একশো বিশ স্পিড।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আমি একটু
স্পিডে গাড়ি চালাচ্ছিলেন?
আমার স্পিড সেভেন্টি,
সেভেন্টি ছিল না? আচ্ছা, তা আপনার স্পিডটা কত দেখেন, আপনি নিজেই দেখেন।
একশো বিশ তো
সঠিক। আপনার স্পিড ছিল one twenty kilometre per hour.
এত দূর থেকে আমি এত স্পিড দেই।
এখানে এখানে স্পিড লিমিট কত?
এখানে স্পিড লিমিট এইটটি এইটটি ফাইভ।
এইটি। তাহলে আপনি কতটুকু স্পিডে আছেন?
আমি তো এটা অনেক আগে, তাও একশো উঠছিল, কিন্তু
অনেক আগে। শুনেন, আপনি বলতেছেন হয়তো সেভেন্টি এখানে আসার পর, আমি আপনাকে দূর থেকেই ক্যাপচার করছি, বুঝতে পারছেন? আপনি ওয়ান টোয়েন্টিতে ছিলেন, এখানে তো মিথ্যা বলার সুযোগ নাই। এমন না যে এখানে আমি টাইপিং করে তুলতে পারবো, সুযোগ তো নাই।
না না
ঠিক আছে, আপনি একটু কাগজটা বের করেন, একটা ফাইন। হ্যাঁ, অতটুকু তো দেন, অসুবিধা নাই ভাইয়া।
স্যার,
এদিকে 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 কাগজটা একটু বের করেন, আপনার লাইসেন্সটা দেখেন। এই গাড়ি কি আপনার? কিন্তু না।
জি জি।
উনি আমার কাগজ নিল কেন? রাগ দেখায়।
কোনটা কোনটা কাগজ দিল?
উনি উনি কাগজ নিল কেন আমার কাছ থেকে? মামলার কাগজ, মামলার কাগজ।
কোন কাগজ নিছে? কোন কাগজ? ও আচ্ছা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আগে আমি এটা শেষ করি ভাইয়া, আমি আগে এটা শেষ করি।
ভাই।
তাহলে আমার ইয়েটা কত হবে স্যার?
আমি একটু দেখি মেশিনে কত আসে।
একটু যদি কনসিডার করা যেত।
আমি এতটুকু বলতে পারি ম্যাক্সিমাম পাঁচ হাজার আসতে পারে, ঠিক আছে?
আপনার কি স্পিডে মামলা আগে খাওয়া ছিল কোনো?
না
তাইলে আড়াই হাজার আড়াই হাজার টাকা।
না, আমার এই গাড়ি কোনো মামলা না।
আপনি তো আপনার ভুলটা বুঝতে পেরেছেন।
এটা কিন্তু ভাই আপনাদের জন্যই করা, হ্যাঁ। আর আমরা যে ভিডিও করছি এটা কিন্তু
জি জি।
না, এটার কিন্তু সুফল আমরা পাচ্ছি।
অন্য দেখে কিন্তু শিখবে আসলে, হ্যাঁ, অন্য কোনো উদ্দেশ্য না।
আমরা আগে দেখা যেত যে ঘন্টার মধ্যেই বিশটা পাইতাম, কিন্তু এখন সারাদিনে বিশটা পাইতে কিন্তু
আপনি কোনো অপরাধী না ভাই, আমি বললাম যেটা কিন্তু আসলে আপনার অপরাধী না, বড়
অবশ্যই।
এটা এটা তো আপনার অপরাধ না, এটা সচেতনতামূলক।
না না না, অবশ্যই না।
শুনেন
কিন্তু কিছু ভিডিও দেখি, দেখেন তর্কাতর্কি লেগে পড়ে মানুষের সাথে, অনেকে রাগারাগি করে, তাই না?
শুনেন শুনেন,
আপনাদের সাথে কিন্তু রাগারাগি করে যে আরো আপনারা কিছু মনে করেন না, কিছু লোক আছে গিয়ে কিন্তু উল্টাপাল্টা কথা প্রশ্ন করে, ঠিক না?
জি জি, রাইট রাইট।
ওটাই বললাম যে আপনি অপরাধী না,
যে তাকে ফিল করায় সে একজন অপরাধী, তাই না?
না, আপনি তো অপরাধী না, আপনি তো
না না না, অবশ্যই না।
আপনার অপরাধী না, জাস্ট
কিন্তু
অপ- আপনি তো অপরাধী না।
হচ্ছে ওভার স্পিড একটা মামলা হয়েছে এই।
আপনার ট্যাক্স টোকেন নেওয়া হয়েছে না আমার? হ্যাঁ, ট্যাক্স টোকেন।
জি জি, এটা এখন আমি পে করে দিলে এখন।